গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলেছে আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে, একদম নিচ থেকে। একটু চা করবো, চা খাবো দেখি, তারপরে কাজ করবো। তো এই যে নিয়ে আসলাম চা, এক কাপ চা খেয়ে নিই, আর তারপরে এইগুলো পরিষ্কার করবো আগে, এই কোটো কাটাগুলো সব।
আর একটা জিনিস বেড করা গেছে সিংহাসনটা, কিন্তু সিংহাসনের এমন অবস্থা বের করলে অনেক জোড়া লাগছে, মারা আছে।
তো এই যে খানিকটা গোছানো হলো, একদম এগুলো সব পরিষ্কার করেছি, আলমারিতে তুলেছি সব, এটা সব গুছিয়ে রাখলাম এখানে। এই বাইরেটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি এখানে, যেটা পোশাক হয় সেগুলো সব উপরে নিয়ে গেছি। তো এই যে সুরাকটাকে ঠিক করেছিলাম, কিন্তু থাকলো না, ফেটে গেছে সব, তো সব ভেঙেই যাচ্ছে। এখনও প্রচুর সব কাঁচা কুচি, প্রচুর জিনিস রয়েছে পড়ে, কোনটা থেকে কোনটা করবো নিজেই বুঝতে পারছি না। এটা সব কাচবো আবার, এটা তো শুকিয়ে রেখেছি, দেখে এটা তুলবো, সব শুকিয়ে গেছে। মনে করছি টিনার এই কোটোগুলোকে সব এগুলো পরিষ্কার করবো, করে রেখে দেবো, আবার কবে কোন দিকে ঘর বানানো তা ঠিক নেই, গুছিয়ে রেখে দিই। কী বলতো, প্রচুর জামা কাপড় তো সব রোদে দেওয়া, শুকনো করা, গুছানো, কাচা, এই করতে করতে আমি একা একা যেন হিমশিম খেয়ে যাচ্ছি। শুধু একা তো না, আমার অনেক অনেক প্রচুর। এইগুলোকে ভাঁজ করতে হবে আবার। আবার এইখানটা কোটো কাটা নিয়ে এসেছি, এগুলো সব বস্তায় ভরবো, ভরে ভরে সব রাখবো দেখছি এইগুলোতে। এখানে আলমারি তুলছি, গোছাচ্ছি, কাচছি, এই হচ্ছে অবস্থা। এই দেখা মধ্যে এই টেবিলটার কী অবস্থা, কোন দিকে যাই কী করি ঠিক পাচ্ছি না। যা করতে হবে আস্তে আস্তে, একদিনে না পারি 10 দিনে করবো। তো এই যে এগুলো ধুয়ে ওখানটায় জল ঝরিয়ে নিয়ে তাই ঝুড়িতে রেখে দিলাম, কেন রোদ নেই আজকে, কালকে দেবো ওখানে রোদে, জলটা ঝরে যাক। স্নান করে নিই, তো স্নান করে নিই, এখন অনেক বাজে, 3টে তো বাজে মনে হয়। স্নান করে আর পারছি না, আবার কালকে থেকে শুরু করবো। একদিনে সব হবেও না অবশ্য, প্রচুর জামা কাপড় তো, আর প্রচুর জিনিস একদম মানে সে ছিটিয়ে আছে। ধরো এত আত্মীয় স্বজন আসলে যা হয়, সবাই জামা কাপড় পরেছে, সেগুলো বিছানা চাদর টাদর থেকে শুরু করে একদম মার টিনার আমাদের বাড়িরও তো অনেক লোক, সবারই জামা কাপড় আছে। চলো তাহলে রাখি, এখন স্নান করে আসি আগে। তো চলে আসলাম স্নান করে নিচে খাওয়া দাওয়া করতে। এখানে আছে ভাত, আলু ভাজা, আলু সিদ্ধ, ডিম, এখানে আছে ডাল আর আম।
কেটেছি, তো খেয়ে নিই। তো বিকেলবেলা একটু ছাদে বসেছিলাম, ছাদে বসে হাওয়া খাচ্ছিলাম। তারপরে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে নিচে আসলাম, এদিকে চা খাবো এখন। তো চা এই যে রেডি, এটা আমার, এটা মৌসুমির। এটা চা খেয়ে নিই, গরমে গরম চা খাই। তো যে সন্ধ্যাবেলা চা খাওয়ার পরে চলে আসলাম একটু মুড়ি খেতে, একটু মুড়ি মাখা খাই, এটা খেয়ে নিই। চা খাওয়া গেছে, চা খেয়েছি দুবার। এই বাবা, এ পড়ে পড়েছে এর ভেতরে। তো মুড়ি খাওয়ার পরে চলে আসলাম ওপরে। সন্ধ্যার পরে চা খেয়ে না আমি, মৌসুমি, সোনা, দুষ্টু সবাই মিলে এই জাজিমটাকে পেতেছি এর তলায়, এখানে নিচে ছিল, তো এটা ওপরে দিলাম। কেন এখন তো শোয়ার লোক নেই বাড়িতে, নিচে ঘরে শোবো আমি। এটা এখন থাক, এর উপরেই সব গুছিয়ে রেখে দিই। তো এই যে বিছানাটাকে এইভাবে ঢেকে রাখলাম, এবার এগুলো গুছাবো। এদিকটা একদম পরিষ্কার করে ফেলেছি, আর কালকে নিচটা পরিষ্কার করবো, এইখানটা করবো কালকে। টেবিলটাও ঝেড়ে নিয়েছি। দেখি আয়নাটা আবার কবে লাগানো হয়, ডাকতে হবে দেখি আমার দেওরকে, না তো এটা এখানে আছে তো, কখন আবার পড়ে যায় তার ঠিক নেই। তো হলোই যে খানিকটা গুছানো, এদিকে গুছিয়ে নিলাম। এবার সেলাই করবো এইগুলোকে। নাইটির সব কাঁধের ইয়েগুলো, সেলাইগুলো সব ছিঁড়ে গেছে, ওগুলো ঠিক করব, দেখি করে নিই। তো একটু বসি, ঘাম একদম গা দিয়ে ঝরে ঝরে পড়ছে ঘাম যেন ভীষণ। ওপরে ঘরটাতে এমনি গরম লাগে, তা মনে হচ্ছে আমি একা তো এখন বাড়িতে, কিনা বাপি তো বাড়ি আসছে না, এখানেও শোবো নিচেও শোবো, কোনো ব্যাপার নেই, যেখানে ইচ্ছে সেখানে শুয়ে পড়বো, দুটো ঘরই তো ফাঁকা। ওই জন্য এইভাবেই গুছালাম, কারণ নিচটায় আবার এই গদিটা থাকলে না নষ্ট হয়ে যাবে, বর্ষা আসছে তো। এবার ওপরের মেঝেটা অবশ্য ইয়ে হবে না, ভিজবে না, তাও তুলে নিলাম খাটের ওপরে, থাক দুটোই একসঙ্গে। চল তাহলে এগুলো সেলাই করে নিই আগে। তো যে আজ রাত্রে লুচি,
হ্যাঁ, ওইগুলো এসে টেবিলের উপর তুলে দিয়ে ভেঙে।
আছে আলুর তরকারি। তো চলে আসলাম খাওয়া দাওয়া করে একদম ঘরে, স্নান টান সেরে নিজের ঘরে অবশ্য, ওপরে ঘরে এখন যাইনি, যাবো পরে যাবো। এখানটা বসি ভিডিওটা কমপ্লিট করি, তারপর যাবো। মনে এখানে বসে ভিডিওটা কমপ্লিট করে নিই, তারপরে যাবো ওপরে, ওপরে যেয়ে শুয়ে পড়বো। চল তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.